সাপের লেগে মাছ ধরতে ভয় ভয় লাগে, ধরেন রেনু ধরতে আর ভয় লাগে, আর না ভয় লাগে আমরা তসলে আর তো ধরেন আগে যখন তস ছাড়া আর তেমন তসলে আর তো যখন আমার সামনে যখন যে কোনো সাপ টাপ দেখলে যখন লাইট মারলে যখন পরে এইসব একটু যায় ফিরি বইটা যায়, আবার এটা বলে লগ লগ ইয়া করে আকর্ষণ করে।
মানে মানুষ দেখলে সে সবল দেওয়ার জন্য আগায় আসে।
আগে আমরাও তো জীবনে এইসব দেখি না, দেখছি হুতানালি সাপ দেখছি, দাঁড়াইশ দেখছি, পানা সাপ দেখছি, ওই খোয়া ফানা দেখছি, বিভিন্ন ধরনের আন্দা সাপ, দাঁড়াই সাপ, এই বিভিন্ন ধরনের সাপ দেখছি, এই সাপ আরই দেই নে।
তো বাড়িতে অনেক জায়গায় এই যে আশেপাশে যাদের বাড়ি আছে, অনেকে ওই যে দেখলাম আমরা ওই ওই যে দুবাই শান্তিরহাট যেখানে, ওইখানে একজন আর এক মহিলা রান্না করতেছে তার লাকড়ির ভিতরে, মানে পাতার ভিতরে।
জি
তো বাড়িতে যারা মহিলারা আছে তাদেরকে কি আপনারা সাবধান করতেছেন?
জি হ্যাঁ, বাড়ির সকলেরই ফুলাইন সাবান যেমনি যা সবাই আমরা সাবধান করছি,
মানে কি বলে সাবধান করছেন?
সাবধান করছি। ধরো সিপাই সাপাই ধর ঘরের আশেপাশে বা গাছ গাছা আছে, এগুলির মধ্যে যেন ফুলাইন টুলাইন না যায়, যেন নিজের সেফ মতন চলা।
তো আপনি কত বছর মাছ ধরেন?
এই ধরেন পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ বছর, মানে আপনার জন্মের পর থেকেই মাছ ধরেন।
যে যে বুঝ হওয়ার পর তো নি।
তো ঈদে এখন আমরা এই সারা দেশে একটা আতঙ্ক চলতেছে, এই যে একটা সাপ রাসেল ভাইপার, এই সাপটার নাম, এটা সারা দেশেই পাওয়া যাচ্ছে কম বেশি, কিন্তু আপনাদের এই ভোলায় বেশি পাওয়া যাচ্ছে আসলে।
যে বলা বেশি পাওয়া গেছে
এই সাপকে আগে কখনো দেখছেন?
না, আগে কখনো দিই নি আসে।
তো এটা আসলে অনেকে বলতেছে যে এই মানে এক এক সময় আমাদের দেশে এক এক সময় মহামারী আসে, আল্লাহ থেকে ই পাঠায় যে মানুষকে, মানুষ যারা মানুষকে ঠকায়।
যে
মানে আপনি যেহেতু এই এলাকায় থাকেন, অনেকে বলে যে আল্লাহ এটার একটা ওহি হিসাবে পাঠায় মাঝে মধ্যে আসলে। তো এই বিষয়ে মানে এলাকার মানুষ অনেকে অনেক কথা বলে, তা আপনি এই বিষয়টা কি সত্যি মনে করেন?
ও এটা আমরা তো কতটুক সত্য আর কতটুক মিথ্যা এটা তো আর আমরা বলতারুম না, এটা উপরে আল্লাহই ভালো বোঝে। মানুষের তো শুনি আর মুরব্বীরা কইছে
ঢুকে যায় পুরা এদিকে। না, বিষয়টা হলো যে সাপ নাকি বিভিন্ন রূপ ধরে আসে আর কি। আমরা আগে গ্রামে গঞ্জে এই কথাগুলো শুনতাম আর কি।
যে
এই আপনি কি মনে করেন যে এরকম এই যে ভূত পেতনি বা বিভিন্ন রকম এরকম জিন টিন এরকম রূপ ধরে আসে, এটা কি এরকম কিছু মনে করেন?
ধরেন সাপ, কাল সাপ জানি যে মুরব্বীরা কইছে ছোট হয় বড় হয়, কিন্তু ওই জিনের ওইরকম হেরম রূপ ধরিয়ে আইতে এটা শুনি না।
মানে এরকম শোন না, এই যে মানে এরকম এই যে সারা দেশে হঠাৎ করে আসলে এরকম এমন একটা সাপ ছড়াই যাওয়া, এটা কিসের ইঙ্গিত মনে করেন আপনার?
ধরেন আমরা বলতাম যে মুরব্বী তো শুনছি কি, ধরেন কাল সাপ জেডি সেটি দেখা যায় বড়, এই ছোট হয়ে যায়, আবার ইয়াতে কি একটা জিনিস হয়ে যায় কি বা ছাগল, বিভিন্ন ধরনের একটা রূপ ধরিয়া লাই আর।
ভিডিওটা খুললে লাগাই দেয়নি। আচ্ছা আচ্ছা, এটা তো পানি থেকে ভাইসে আসে আপনাদের এই অঞ্চলে।
হুম।
তো ধন্যবাদ।